আসন্ন দুর্গা উৎসবকে সামনে রেখে প্রত্যেকটি ক্লাবকে নিয়ে চলছে প্রশাসনিক বৈঠক। প্রত্যেকটি জেলায় জেলায় চলছে এই বৈঠক। ঠিক অন্যদিকে দেখা গেছে যে মধুপুর থানা এলাকায় বিভিন্ন ক্লাব, সামাজিক সংস্থা এবং পুজো কমিটিগুলির নেতৃত্বদের নিয়ে প্রশাসনিক আধিকারিকদের একটি বৈঠক হয়। সে বৈঠকে থানায় হয়েছে বলে জানা গেছে, যেখানে উপস্থিত ছিলেন এসডিপিও বিশালগড় বিকাশ সেন্থিয়া, স্থানীয় বিধায়িকা অন্তরা সরকার দেব, থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি, বিদ্যুৎ নিগমের অফিস ইনচার্জ মিঠুন ভৌমিক সহ অন্যান্যরা। আলোচনা করতে গিয়ে এসডিপিও বিকাশ সেন্থিয়া জানাচ্ছেন যে জোর জবরদস্তি করে চাঁদা আদায় করা যাবে না, যানবাহন দাঁড় করিয়ে চাঁদা আদায় করতে পারবেন না পুজো উদ্যোক্তারা। প্রতিমার উচ্চতা কিংবা শব্দ দূষণ ও নেশার দিকগুলি মাথায় রেখেই কাজ করতে হবে। বক্তব্য রাখতে গিয়ে বিধায়িকা অন্তরা সরকার কি বলছেন শোনাবো।
আমরা কিছুদিন আগেও সাব ডিভিশন লেভেল আমাদের এই পুজোকে উপলক্ষ করে এসডিএম এর উদ্যোগে আপনারা সবাই জানেন মিটিং হয়েছে। তো সবাইকে আজকে ওসি মহোদয় বিস্তৃতভাবে অবগত করেছে। আমাদের এই এলাকার আমরা জানি অনেক দুর্গাপুজো হয় বা আমাদের পাড়ায় পাড়ায় হয়, ওই পুজোগুলোকে আমরা কিভাবে সাফল্যমণ্ডিত করবো, সুন্দর করবো।
অর্থাৎ এই মধুপুর থানা এলাকাটি হচ্ছে একেবারে সীমান্তবর্তী এলাকা। উৎসবকে কেন্দ্র করে একটা অংশ ধর্মীয় সুরসুরি দেওয়ার চেষ্টা করতে পারে। ক্লাব এবং পুজো কমিটিগুলিকে সতর্ক থাকতে হবে এবং বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসবকে আনন্দ উল্লাসে উপভোগ করতে হবে এবং তা সুনিশ্চিত করতেই প্রত্যেককে এগিয়ে আসার আহ্বান তিনি জানিয়েছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।